আজ 8ই এপ্রিল 30 নম্বর আণ্ডিরণ প্রাথমিক বিদ্যালয়ে ডিজিটাল ডিভাইসের মাধ্যমে ছোট্ট ছোট্ট শিশুরা তাদের আগামী শিশু সংসদ নির্বাচন, শিশু সংসদের নির্বাচন করলো। শিশু সংসদ মন্ত্রী কারা হবে? প্রধানমন্ত্রী, খাদ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পরিবেশ সংস্কৃতি মন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, এরকম পাঁচটি মন্ত্রী রয়েছে। সেই পাঁচটি মন্ত্রী পদে 10 জন ক্যান্ডিডেট দাঁড়িয়েছিল। তাদের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়েছে চতুর্থ শ্রেণীর অর্পণ মণ্ডল। 138টা ভোটের মধ্যে সে একাই পেয়েছে 34টা, আর মোট ভোট পড়েছে 96%। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, দারুণ সাড়া। আমাদের 143টা ভোটারের মধ্যে 138টা ভোট পড়েছে, এটা সকাল সকাল। এই ছোট্ট ছোট শিশুদের মাধ্যমে আমরা সমাজকে এই বার্তা দিতে চাইছি যে সামনেই লোকসভা ভোট, কোনো ক্যান্ডিডেট বা কোনো এজেন্ট আমাদের সাধারণত ভুলভাবে, ভুল ধারণার মাধ্যমে পরিচালিত করে গ্রামের সাধারণ মানুষকে, অশিক্ষিত মানুষকে, যে তারা 2 নম্বর, 1 নম্বর বা 5 নম্বর বোতামটা টিপার পরে তার পছন্দের মতন প্রার্থীদেরকে ভোট দেওয়ার জন্য। তা সেটা যাতে না হয়, ছোট্ট ছোট শিশুরা তারা যেমন তাদের ক্যাবিনেটের মন্ত্রীদেরকে নির্বাচন করলো সঠিকভাবে, ঠিক সঠিকভাবেই তাদের মনের পছন্দের প্রার্থীদের তার পরিবাররা আগামী লোকসভার ভোটে তাদেরকে নির্বাচন তো করে। এই লক্ষ্যে কিন্তু আমরা ছোট ছোট শিশুদেরকে চাইল্ড ক্যাবিনেটের যে ভোট হলো ডিভাইসের মাধ্যমে, ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে, সেটা করার চেষ্টা করলাম এবং বাচ্চারা খুব স্বতঃস্ফূর্তভাবে আনন্দ সহকারে তারা ভোট দিল। আমাদের পোলিং অফিসার যারা ছিলেন তারা মহিলা, প্রাক্তন ছাত্র ছাত্রীরা এবং আমাদের ব্ল্যাক ক্যাট বাহিনী ছিল প্রাক্তন ছাত্ররা এবং আমাদের 10 জন ক্যান্ডিডেট অভিনব চিহ্নে তারা দাঁড়িয়েছিল, তাদেরকে I card করে দেওয়া হয়েছিল। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে যে ভোটদান কক্ষটা রয়েছে সেটাও কিন্তু খুব উন্নতভাবে সাজানো হয়েছে এবং একটা সাজো সাজো রব, একটা উত্তেজনা, টান টান একটা উত্তেজনা ছিল, কিন্তু শান্তিপূর্ণভাবে কোনো রকম বুথ জ্যাম না হয়ে এই ভোটটা চাইল্ড ক্যাবিনেটে ভোট হওয়ার জন্য আমি গ্রামবাসী, আমার সহশিক্ষক, আমার ছাত্রছাত্রী সকলকে ধন্যবাদ, ভালোবাসা জানাচ্ছি। আমি প্রধান শিক্ষক বিশ্বজিৎ দত্ত।